Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু চলে এসেছি পিএসসি মিসলেনিয়াসের মক টেস্ট 14 নিয়ে। যারা এই প্রিভিয়াসগুলো দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও। মিসলেনিয়াসের জিএস বলে একটা প্লেলিস্ট করা আছে, সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের মক টেস্টটাতে একটু জিনিস আলাদা আছে। অন্যদিন আমি 50 মার্কসের করেছি, আজকে তোমাদের জন্য কিন্তু ডেসক্রিপটিভ জিএস এর যে কোশ্চেন সেরকম কিছু 5টা ডেমো কোশ্চেন রেখেছি, যাতে তোমরা বুঝতে পারো যে এই টপিক রিলেটেড প্রশ্ন আসলে পরীক্ষায় কিরকম ধরনের আসতে পারে। তো দেরি করবো না, চলো শুরু করছি। দেখো, তোমাদের যে জেনারেল ইনস্ট্রাকশনটা থাকে তোমাদের কোশ্চেন পেপারে, সেটা কিন্তু এরকম একটা ইনস্ট্রাকশন দেওয়া থাকে, ঠিক আছে? এখানে ধরো টাইমিং থাকে, গ্রুপ এতে 100 মার্কস, গ্রুপ বিতে 50 মার্কস থাকে। গ্রুপ এ জেনারেল স্টাডিজ, এখানে কি বলেছে দেখো, পার্ট ওয়ানে দেখো answer question number 1 and any two from the rest। হ্যাঁ, কোশ্চেন নাম্বার 1টা মাস্ট করতেই হবে এবং বাকি যে চারটে থাকবে সেখান থেকে তোমাদেরকে দুটো চুজ করে কিন্তু করতে হবে। তো দেখো প্রশ্ন ওয়ানে আমি কি কোশ্চেন রেখেছি, বলেছে the G20 summit 2024 hosted by Brazil in Rio de Janeiro focused on themes like sustainable development, digital transformation and global governance reform. Discuss India's role and key proposal in this summit. 20 marks, ঠিক আছে? যেহেতু একটা ইন্টারন্যাশনাল ইস্যুস থেকে আসে, তো G20 থেকে কিন্তু এরকম ধরনের প্রশ্ন কিন্তু আসলেও আসতে পারে, ঠিক আছে? যদি এই যে টপিকগুলো বলবো, যে কোশ্চেনগুলো বলবো, এগুলো যদি নোটস প্রয়োজন হয় তোমরা কিন্তু নোটস A to Z পরীক্ষাতে পেয়ে যাবে। নেক্সট সেকেন্ড কোশ্চেন দেখো, what is the National Green Hydrogen Mission launched by the Government of India in 2023 and what are its key target by 2030? Discuss its important potential benefits for India's economy and environment. 15 মার্কসের কোশ্চেন, ঠিক আছে? মানে এই কোশ্চেনটা যদি আসে এটা তো মাস্ট করতেই হবে। নেক্সট সেকেন্ড কোশ্চেন, এটা কোশ্চেন নাম্বার 3 দেখো বলেছে in recent years incidents of violence against women and gender discrimination continue to raise concerns despite stronger laws and growing awareness. Discuss the social, culture and economic factors that hinder women's empowerment and safety in India. Suggest practical community-based solutions to address these challenges. তো ওমেন এম্পাওয়ারমেন্ট অ্যান্ড সেফটি এটা হলো একটা কমন টপিক, ঠিক আছে? এটা তোমাদের ধরো বাংলা প্রতিবেদন হিসেবেও অনেক সময় দিয়ে দিতে পারে, সম্পাদকীয় প্রতিবেদন হিসেবে চলে আসলো, বা এই টপিক রিলেটেড কিন্তু প্রশ্ন একটা আসতে পারে। মানে women safety, women empowerment related একটা টপিক তোমাদের তৈরি করে কিন্তু যেতে হবে, ঠিক আছে? নেক্সট পরের প্রশ্ন দেখো কি বলেছে, Discuss the implications of Bharatiya Nyaya Sanhita BNS, Bharatiya Nagarik Suraksha Sanhita BNSS and Bharatiya Sakshya Adhiniyam BSA, which came into effect from 1st July 2025. How do they aim to modernize India's criminal justice system? ঠিক আছে, তো এটা টাইমটা না কোনো ম্যাটার করছে না, বাট এই তিনটে টপিক ইন্ডিয়ান যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম, ইন্ডিয়ান যে নিউ ল অ্যান্ড অর্ডার যেটা, সেক্ষেত্রে এটার কি ভূমিকা রয়েছে এটা কিন্তু তোমাদের তৈরি করে যেতে হবে, খুব important topic. Next question number 5 দেখো কি বলেছে, Manipur faced renewed ethnic clashes in 2025 between Meitei and Kukis communication, prompting the imposition of president's rule. মানে মণিপুরে যে প্রেসিডেন্ট রুলটা শুরু হয়েছিল, ঠিক আছে, চালু হয়েছে যেটা, সেইটা কেন হয়েছে, কি কারণে হয়েছে, কনফ্লিক্টের কারণ কি ছিল, সেখানে পরিস্থিতি কেমন ছিল, তো এটা কিন্তু একটা মানে বলতে পারো একটা বার্নিং ইস্যু। হ্যাঁ, একটা স্টেটে প্রেসিডেন্ট রুল হওয়া, তো এটা কিন্তু তোমাদেরকে তৈরি করে যেতে হবে। Discuss the root causes of the conflict, evaluate the role of central interventions, লাইটের জন্য আমার দেখতে একটু অসুবিধা হচ্ছে, in restoring peace and propose practical community driven measures for reconciliation. ঠিক আছে, তো এই কোশ্চেনটা মানে মণিপুরে রিলেটেড কোশ্চেন দুটো টপিক হয়, একটা হলো কনফ্লিক্টের কারণ কি ছিল, কি কারণে সমস্যা কেন ছিল, ঠিক আছে, এথনিক ভায়োলেন্সটা কেন হয়েছে, আরেকটা হলো প্রেসিডেন্ট রুল কেন চালু হয়েছে। ঠিক আছে, চলো, তো এই গেল হলো পাঁচটা প্রশ্ন, 3 4 5 2 3 4 5, এই পাঁচটার মধ্যে তোমাকে দুটো চুজ করতে হবে। ঠিক আছে, আর এই সমস্ত টপিকের কিন্তু নোটস তোমরা পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট দেখো, এবারে থাকছে হলো পার্ট 2। পার্ট 2 তে কি থাকছে? পার্ট 2 তে প্রথমে থাকছে হলো অ্যাব্রিভিয়েশনস। ঠিক আছে, প্রথমটা দেখো নিপুণ ভারত। নিপুণ ভারত যারা যারা জানো প্রত্যেকে কমেন্ট করে জানাও নিপুণ ভারত অ্যাব্রিভিয়েশন ফুল ফর্ম কি হবে নিপুণ ভারতের। চলো করে দিচ্ছি। দেখো বলেছে National Initiative for Proficiency in Reading with Understanding and Numeracy. ঠিক আছে, নিপুণ ভারত এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকে এটার ফুল ফর্মটা কিন্তু রেডি রাখবে। নেক্সট দেখো GIFT City, GIFT, GIFT City, gift সিটির ফুল ফর্ম কি? প্রত্যেকে কমেন্ট করো যারা যারা জানো গিফট সিটির ফুল ফর্ম কি। Gujarat International Finance Tech City, Gujarat International Finance Tech City. Next question, CAA, CAA এর ফুল ফর্ম কি? সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা তোমরা আশা করি প্রত্যেকেই জানো। নেক্সট পরের প্রশ্ন দেখো কি বলেছে, ইউপিআই, ইউপিআই এর ফুল ফর্ম কি? Unified payment interface. UPI এর ফুল ফর্ম হলো ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস।
নেক্সট দেখো প্যাক্স, PACS, PACS এর ফুল ফর্মটা কি আছে? প্রাইমারি এগ্রিকালচারাল ক্রেডিট সোসাইটি, ঠিক আছে? প্রাইমারি এগ্রিকালচারাল ক্রেডিট সোসাইটি হলো রয়েছে প্যাক্সের ফুল ফর্ম। আচ্ছা, তোমাদের কিন্তু 70টা কারেন্ট টপিক Descriptive GS এর কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, বাংলা এবং ইংরাজি উভয় ভাষাতেই কিন্তু তোমরা পেয়ে যাবে। কারেন্ট টপিক কেন বললাম, দেখো এখানে একটা স্ক্রিনশট দিয়েছি, এটা হলো অপারেশন সিঁদুরের হলো নোট, ঠিক আছে? তো এরকম কারেন্ট টপিক কিন্তু তোমরা পেয়ে যাবে, 70টা তোমাদের টপিক কিন্তু রয়েছে, সাথে abbreviation, central government, state government স্কিমগুলো কিন্তু রয়েছে। যদি তোমরা নোটসগুলো নিতে চাও বা আজকে যে কোশ্চেনগুলো বললাম সেই সমস্ত কোশ্চেনের নোটসও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যদি নোটস প্রয়োজন হয় তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে সমস্ত ডিটেলস কিন্তু জেনে নিতে পারো, ঠিক আছে? চলো নেক্সট বলেছে mention the year in which the following schemes and programs was launched. PM Vishwakarma Yojana, PM Vishwakarma Yojana কবে হয়েছে? 2023। নেক্সট জল জীবন মিশন, জল জীবন মিশন কবে? 2019। স্বচ্ছ ভারত মিশন কবে? 2014। নেক্সট দেখো প্রধানমন্ত্রী আবাস যোজনা, এটার কিন্তু দুটো আছে, যদি আরবান হয় তাহলে 2015, যদি গ্রামীণ হয় তাহলে কিন্তু 2016। যদি শুধু এটা দেয় তোমরা দুটোই কিন্তু উল্লেখ করে দিয়ে আসবে, ঠিক আছে? কারণ কোন এক্সামিনার কি ভাববে তুমি জানো না, আর তোমরা যেমন আমাকে কোয়ারি করতে পারছো ম্যাম এটা কেন হলো, হ্যাঁ এটা কি হবে বা এরকম কিছু, তোমরা কিন্তু যে কপি চেক করবে তার কাছে কিন্তু কোনো রকম কোনো কোয়ারি করতে পারবে না। তো এই জন্য কিন্তু প্রত্যেকে এই যদি এই প্রশ্নটা আসে এই দুটোই কিন্তু লিখে দেবে, আরবান 2015, গ্রামীণ 2016, ঠিক আছে? চলো নেক্সট দেখো national green hydrogen mission NGHM, এটার ফুল ফর্মটাও কিন্তু মনে রাখবে, ন্যাশনাল গ্রিন হাইড্রোজেন মিশন এটা কি দেখো, এটা হলো 2023, ঠিক আছে? চলো এবারে আমরা দেখব হলো যে কোশ্চেনগুলো থাকে, ঠিক আছে, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আমরা দেখব। প্রথম প্রশ্ন দেখো, who is the current president of Iran? Who is the current president of Iran? Answer দেখো মাসুদ পেজেশকিয়ান, মাসুদ পেজেশকিয়ান, ঠিক আছে। পরের প্রশ্ন, where is Dhordo located in the venue for India's first G20 tourism working group meeting. ঠিক আছে, ধরদোটা কোথায় অবস্থিত? গুজরাটের রান অফ কুচ। ঠিক আছে, next question, what is the new criminal law for replacing IPC? এটা একটু ডিটেলসে আমি দিয়েছি। বলেছে the Bharatiya Nyaya Sanhita replaced the Indian Penal Code. Additionally, two other laws were introduced, the Bharatiya Nagarik Suraksha Sanhita BNSS and the Bharatiya Sakshya Adhiniyam BSA. ঠিক আছে, শুধু বিএনএস লিখলেও হয়ে যেত, কিন্তু ধরো তুমি শুধু বিএনএস লিখলে কিন্তু কেউ তার সঙ্গে বিএনএসএস আর বিএসএ এই দুটো ইনক্লুড করে দিল, তো হতে পারে কোনো এক্সামিনারের অ্যাটেনশনটা ওইদিকে একটু বেশি যাবে। তো কোনো রকম কোনো মানে মনের মধ্যে কোনো রকম কোনো প্রশ্ন না রেখে এটা করে দেওয়া ভালো। নেক্সট, পরের প্রশ্ন বলেছে name the Indian female shooter who won a bronze medal in Paris Olympic 2024। Answer কি হবে? মনু ভাকের। অ্যান্সার হবে Manu Bhaker. Which state became the first to implement universal basic income pilot in India? Answer হবে সিকিম। কত স্কোর হলো তোমরা কিন্তু প্রত্যেকে জানাবে, ঠিক আছে? আজকের এটাতে কত স্কোর করলে প্রত্যেকে জানাবে। Next question, who was the leader of Chipko movement? এটা প্রথম পাঁচটা প্রশ্ন হয়ে গেল, এবারে আসছে পরের পাঁচটা প্রশ্ন। চিপকো মুভমেন্টের লিডারকে? সুন্দর লাল বহুগুণা। পরের প্রশ্ন, which city is known as the Silicon Valley of India? প্রত্যেকে জানো অ্যান্সার কি হবে? Bengaluru. What does the rain gauge measure? Rain gauge কি মেজার করে? A rain gauge is a tool that measures how much rain falls in a certain area over a period of time. কেন এটা আমি সেন্টেন্স ফরম্যাটে দিলাম যে একটা নির্দিষ্ট পিরিয়ড অফ টাইম মানে কি এক সেকেন্ড দু সেকেন্ডের ব্যাপার কিন্তু না, ঠিক আছে? একটা নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট এরিয়াতে কতটা রেইনফল হয়েছে সেটাকে মেজার করছে হলো রেইন গেজ। এই জন্য পুরো সেন্টেন্সটা আমি দিয়ে দিয়েছি, যদি পরীক্ষায় প্রশ্নটা আসে তাহলে কিন্তু পুরো সেন্টেন্স হিসেবেই কিন্তু এটা লিখবে। নেক্সট দেখো, পরের প্রশ্ন কি বলেছে? Name the missile scientist known as missile woman of India. Missile মানে মিসাইল সায়েন্টিস্ট বললেই আমাদের এপিজে আব্দুল কালামের নামটা মনে আসে, তাই তো? শ্রদ্ধেয় স্যারের নাম মনে আসে। কিন্তু এখানে বলেছে মিসাইল ওম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়? অ্যান্সার দেখো টেসি থমাস। অ্যান্সার কি? Tessy Thomas. Next, which is the largest moon of Saturn? স্যাটার্নের লার্জেস্ট মুন কি? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে টাইটান। নেক্সট কোশ্চেন, পরের পাঁচটা প্রশ্ন দেখো, বলেছে which organisation carries out the survey for determining the poverty of India? ঠিক আছে, ইন্ডিয়ার যে পভার্টি কিরকম কি পরিস্থিতি সেটা ডিটারমাইন করার জন্য Which organisation এই সার্ভেটা করে, কোন অর্গানাইজেশনের দ্বারা সার্ভেটা হয়? অ্যান্সার দেখো NSSO। এবার তোমাদের জন্য একটা কোশ্চেন থাকছে, full form of NSSO comment সেকশনে কিন্তু প্রত্যেকে জানাবে। NSSO এটার ফুল ফর্ম কি, এটা কিন্তু অ্যাব্রিভিয়েশনেও কিন্তু আসতে পারে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, which sport is associated with Thomas Cup? Thomas Cup কোন কোন স্পোর্টস এর সঙ্গে রিলেটেড, কোন কাপ কোন স্পোর্টস এর সঙ্গে রিলেটেড, এটা কিন্তু একদম চার্ট করে প্রত্যেকে কিন্তু তৈরি করে নেবে, রিলেটেড প্রশ্ন কিন্তু আসে, ঠিক আছে। দেখো তো অ্যান্সার কি হবে, অ্যান্সার হবে হলো badminton. Next question number C দেখো বলেছে, who is the current director general of WHO? ঠিক আছে, WHO এর কারেন্ট ডিরেক্টর জেনারেল কে? ডক্টর টেড্রস আধানম গেব্রিইয়েসাস, ঠিক আছে, doctor Tedros Adhanom Ghebreyesus. Next, name the author of the book Why Bharat Matters published in 2024। এটার অথারকে, খুব ইম্পর্টেন্ট, এটা একদম মানে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষায় আসার মতো। অ্যান্সার কি দেখো, ডক্টর এস জয়শঙ্কর। এই নামের সঙ্গে কিন্তু আমরা প্রত্যেকে খুব ভালোভাবে কিন্তু পরিচিত। তার লেখা বইটার নাম হলো Why Bharat Matters. Next, India's global rank in solar power production is the dash largest. এটা আজকে last question. India's global rank in solar power production is the dash largest. Answer কি হবে? অ্যান্সার হবে হলো থার্ড লার্জেস্ট, ঠিক আছে। তো আজকের ক্লাসটা কেমন লাগলো প্রত্যেকে কিন্তু জানিও, ঠিক আছে। আর তোমরা যদি মনে করো তোমরা ডেসক্রিপটিভ GS এর নোট নেবে, ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশের নোটস নেবে, তো তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কিন্তু যোগাযোগ করতে পারো। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.